অরণ্য সুন্দরী অযোধ্যা, আর সেই সুন্দরী অযোধ্যায় বৃক্ষচ্ছেদন চলছিল ধারাবাহিকভাবে, তা কিন্তু নজর এড়ায়নি অযোধ্যা পাহাড়িয়া এলাকার একেবারে সিন্দ্রি গ্রামের বাসিন্দা দুখু মাঝি। দুখু মাঝির মনে আঘাত দিয়েছিল সেই অবস্থা। বৃক্ষচ্ছেদন রুখতে একেবারে মৌনব্রতীভাবে তিনি ব্রতী হলেন গাছ লাগাতে। গাছ লাগানোই তার যেন পেশা হয়ে দাঁড়ালো। গৃহের সব কাজ ছেড়ে তিনি গাছ লাগাকেই পেশা করে নিলেন এবং পেশাদারি হিসাবে এভাবেই কিন্তু তিনি গাছ লাগাতে থাকেন। ধারাবাহিক গাছ লাগানোর পাশাপাশি তিনি কিন্তু সচেতনতার প্রচার করতে থাকেন। পড়াশোনা নিজে না জানলেও গাছ যে অক্সিজেন দেয়, সেই কথাটা তিনি প্রচার করতে থাকেন এবং তারপরেই কিন্তু সেই প্রচার আজকে তাকে সম্মানিত করছে পদ্মশ্রী উপাধিতে। পদ্মশ্রী সম্মাননায় সম্মানিত হচ্ছেন গাছ বাবা, গাছ দাদু বা বৃক্ষ মানব রূপে পরিচিত এই দুখু মাঝি। দুখু মাঝি কি বলছেন জেনে নিব। কি বলবেন?
বলছি, শুনুন বাবা, এই গাছ লাগাল নিয়ে ঝুমুরে গাইছি, তো ঝুমুর তো গাইতেই হবে, নাহলে মানুষের চেতন হবে নাই। তবে গাছকে লাগাও, অগো প্রাণকে বাঁচাও, অগো গাছকে লাগাও, এই প্রাণকে বাঁচাও, বাঁচাও দাদা, বাঁচাও দিদি, ই বাঁচাও, বাঁচাও প্রাণ গো। গাছ লাগাও দাদা তোরা, প্রাণ বাঁচাও ভাই। একটা গাছ একটা জীব বটে যে রে এ ভাই, একটা প্রাণী জীব ভাই। গাছকে লাগাও দাদা তোরা, তা লাগাও নো রে ভাই।
একেবারে, একেবারে দুখু মাঝি এভাবেই কিন্তু সচেতনতার বার্তা, সচেতনতার প্রচার দিকে দিকে ছড়িয়ে দিয়েছেন। একটি গাছ একটি প্রাণ, এই যে পুরুলিয়ার লোকসংস্কৃতি ঝুমুরের মাধ্যমে কিন্তু তিনি তুলে ধরেছেন এবং আজকেও পদ্মশ্রী সম্মাননায় সম্মানিত হতে চলেছেন এই দুখু মাঝি। সেই খবর পাওয়ার পরেও আজকেও তিনি কিন্তু গাছের পরিচর্যা করছেন এবং এখানেই তিনি এসেছেন তার লাগানো গাছ কিরূপ রয়েছে তা দেখার জন্য। দুখু মাঝিকে আমরা সাথে পেয়েছিলাম এবং জেনে নিই তার কাছ থেকে তিনি আর কি বার্তা দিতে চাইছেন, কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
বলছি আরো তোমরাকে,
বলুন।
গাছ ভালো রকম লাগাও, আমি যদি মরে যাই হে, তোমরাও আর আমার মতো গাছ লাগাও, আমার হইল এই হো প্রার্থনা ভাই রে।
সাধারণ মানুষের কাছে তিনি কিন্তু ঝুমুর দিয়ে একেবারে প্রার্থনা জানাচ্ছেন, তিনি আবেদন জানাচ্ছেন যে গাছ লাগান। তিনি হয়তো এই পৃথিবীতে থাকবেন না বেশি দিন, তবু তার গাছ থেকেই যাবে এবং তারপরেও যেন এই সচেতনতার বার্তা মানুষ শুনে এবং পরিবেশ বান্ধব এই গাছ লাগান। পদ্মশ্রী সম্মাননায় সম্মানিত হতে চলেছেন এই দুখু মাঝি। পুরুলিয়ার অযোধ্যার পাহাড়িয়া একেবারে সিন্দ্রি গ্রাম থেকে সেই দুখু মাঝিকে সাথে নিয়ে।
গাছগুলো ঠিক। গাছ আছে রে বাপ, তো সেটা দেখছি তো, সেগুলো দেখছি। ঠিক আছে, এখানে গাছ আছে তো।